একজন জান্নাতের নারীর গুণাগুণ কি হতে পারে, তাকে কি করা উচিত, তার আল্লাহর পাকের কোন কোন নির্দেশনা মেনে চলা উচিত, পিতামাতা অথবা হাজবেন্ড তার যে থাকে তাদের কোন কোন বিষয়গুলোতে সে কঠোরভাবে মানবে, সেই বিষয়গুলো এই জান্নাতি নারীদের গল্প এই বইটাতে কিন্তু তারিক জামিল সাহেবের যে বক্তব্য বা বিভিন্ন মাহফিলে গিয়ে তিনি যে বিষয়গুলো বলে থাকেন সেখান থেকে অনুরোধ করেছেন আমাদের মাওলানা আবু জিয়াদ মোহাম্মদ এবং প্রকাশ করেছে আল কোরআন প্রকাশনী। এই বই থেকে আমি সংক্ষেপে দুটি বা একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। এখানে যে বিষয়টা উল্লেখ উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে রাবিয়া বসরি। অনেকেই হয়তো রাবিয়া বসরিকে চিনেন, তার ঘটনাটাকে এখানে নিয়ে এসেছেন। আমি একটু পড়ছি। পৃথিবী বিখ্যাত এক নারী রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু নারী হিসেবে তার মাঝে কোনো গুণই ছিল না। একজন নারী আকর্ষণীয় হতে চারটি গুণের প্রয়োজন হয়। এখানে উল্লেখ করেছেন একজন নারীর নারীত্ব প্রকাশ করার জন্য মোট চারটি গুণের প্রয়োজন হয়। সেটা হচ্ছে সুন্দরী হওয়া, সম্পদশালী হওয়া, কুলীন হওয়া এবং সন্তান ধারণের যোগ্য হওয়া। কিন্তু প্রকৃতপক্ষে হযরত রাবিয়া বসরির ভিতরে এই চারটি গুণের কোনোটিই ছিল না, বরং তিনি ছিলেন বংশে দাসী, রূপে কালো, সম্পদে নিঃস্ব, তার টাকা পয়সা ছিল না এবং মাতৃত্বে বন্ধ, অর্থাৎ তার মাতৃত্ব হবার মতো কোনো ক্ষমতা আসলে ছিল না। কিন্তু তারপরেও তেরোশো বছর পর জগৎ তাকে শ্রদ্ধা করে স্মরণ করে। কেন? নারী হিসেবে কোনো গুণই ছিল না, কিন্তু নামটা তার জীবিত। এই প্রশ্নটাই রেখেই আসলে আজকের এই গল্পটা এখানে তুলে আনা হয়েছে। রাবেয়া বসরির যুবক সময় অর্থাৎ উঠতি বয়সে কিন্তু তার হাজবেন্ড বিয়ের পরে মারা যায়। এই সময় আমাদের আরেকজন জগৎ বিখ্যাত লোক হাসান বসরির নাম অনেকে আপনারা জানেন, তিনি বিয়ের প্রস্তাব তাকে দিয়েছিলেন রাবিয়া বসরিকে। তিনি তখন রাবিয়া বসরি পর্দার আড়াল থেকে হাসান বসরিকে মোট চারটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নগুলো কিন্তু এখানে বলা হয়েছে। রাবিয়া বসরি পর্দার আড়াল থেকে কথা বলছেন, বললেন, আপনি যদি আমার চারটি প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার প্রস্তাবে হ্যাঁ বলবো, অন্যথায় না না বলবো। হাসান বসরিকে রাবেয়া বসরি এই চারটি প্রশ্ন করেছিলেন। এক নম্বর, রাবেয়া বসরি জিজ্ঞেস করছেন হাসান বসরিকে, বলুন তো আমি জান্নাতি না জাহান্নামী? হাসান বসরি কোনো উত্তর না দিয়ে নীরব থাকলেন। তৃতীয় দ্বিতীয় প্রশ্ন করলেন, কিয়ামতের দিন কেউ আমলনামা ডান হাতে পাবে, কেউ বাম হাতে পাবে, বলুন তো আমি আমার আমলনামা কোন হাতে পাবো? এই প্রশ্নের জবাবেও হাসান বসরি উনি নীরব থাকলেন। তৃতীয় প্রশ্ন, কিয়ামতের দিন কারো নেকের পাল্লা ভারী হবে, কারো বদের পাল্লা ভারী হবে, বলুন তো আমার নেকের পাল্লা ভারী হবে নাকি খারাপের পাল্লা ভারী হবে? এই প্রশ্নের উত্তরেও হাসান বসরি কোনো ধরনের কোনো উত্তর না দিয়ে নিরুত্তর থাকলেন। এরপরে আরো বলছেন রাবিয়া বসরি যে আচ্ছা, পুলসিরাত পার হওয়ার সময় কিছু লোক নিচে পড়ে যাবে, কিছু লোক নিরাপদে পার হয়ে যাবে, বলুন আমি পার হতে পারবো নাকি নিচে পড়ে যাব? হাসান বসরি বললেন, রাবেয়া তোমার একটি প্রশ্নের উত্তরও আমার জানা নেই। তখন রাবেয়া বসরি বললেন, তাহলে যান, আমাকে প্রস্তুতি নিতে দিন, আমার একদম ফুরসত নেই, আমার সামনে অনেক বিপদ আছে, তার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। এই বলে হজরত রাবেয়া বসরি হাসান বসরিকে বিদায় দিয়ে দিলেন। এখানে যে বিষয়গুলো আসলে মূলত তুলে ধরা হয়েছে, অর্থাৎ আপনি যেহেতু একজন মুসলমান নারী হিসাবে জান্নাত অবশ্যই আপনি প্রার্থনা করবেন, কারণ কেউ চায় না তার এই শরীরটা আগুনে পড়ুক। আমরা সবাই চাই মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদের যে ওয়াদা করেছেন জাহান জান্নাত দিবেন, সুন্দর বাগান দিবেন, আরামদায়ক জীবন দিবেন এবং অনন্তকাল আমরা বেঁচে থাকবো। সেই যে বিষয়গুলো সবাই কিন্তু আমরা প্রত্যাশা করে থাকি। তাহলে আপনাকে অবশ্যই ওই শর্তগুলো মানতে হবে যেই শর্তগুলো বা নির্দেশনাগুলো আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছেন। যেটা এই বইটা পড়লে তার কিছু বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং চাইলে আপনারা কিন্তু আপনার লাইফটা সেভাবে সাজিয়ে আপনার যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য জান্নাত লাভের যে প্রত্যাশা আপনি ব্যক্ত করছেন, মনের ভিতরে সবসময় পুষে রাখছেন, সেটা হয়তো সফল হতে পারে। আপনারা কিন্তু এই বইটা চাইলে আমাদের বইএসের মাধ্যমে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন ঘরে বসেই, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এবং আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমাদের লোকজন আপনাদের বাসায় যখন বইটা পৌঁছাবে কিছু অংশ পড়ে দরকার হলে আপনি তারপরে ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করে বইগুলো কালেকশন করতে পারবেন।